এই জন্য সারা বিশ্বে দেখবেন তরুণদেরকে ধ্বংস করার সমস্ত ষড়যন্ত্র চক্রান্ত চলছে কিভাবে পয়েন্ট নাম্বার ওয়ান প্রথমত ইহুদি এবং খ্রিস্টান এই সভ্যতা আপনার সাথে যা করেছে তা হচ্ছে আপনাকে আপনার জীবনের উদ্দেশ্য থেকে তারা সরিয়ে দিয়েছে এটা এক নাম্বার কাজ তারা করেছে আল্লাহ কোরআনে বলেছিলেন ওমা খালাকুল জিন্নাদুন আমি মানুষ এবং জিনকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি তার আপনাকে এই উদ্দেশ্য থেকে সরিয়ে দিয়েছে এখনকার যুবক শ্রেণী আল্লাহর জন্য বাঁচে না আল্লাহর জন্য মরে না ন এখনকার যুবক শ্রেণী টাকার জন্য বাঁচে পদের জন্য বাঁচে চাকরির জন্য বাঁচে একটা মেয়ের জন্য বাঁচে এখনকার যুবক শ্রেণী আল্লাহর জন্য বাঁচে না ইল্লা আশা আল্লাহ অল্প কিছু ভাই আছে জানি তাদের কথা আলাদা এটা প্রথম কাজ সেটা করেছে আপনাকে আপনার জীবনের উদ্দেশ্য থেকে সরিয়ে দিয়েছে আমি একশো পার্সেন্ট নিশ্চিতভাবে বলতে পারি আপনি যে